আরে দাঁড়াও, এত কাজ করে হইব কি?
ভাইজান, আপনি যে আমার হাত ধরলেন, আপনি প্রায় প্রায় আমার কাছে টেনে নেন, হাত ধরেন, আমার গায়ে ধরেন, এইগুলো যদি আপামনি দেখে তাহলে আমার চাকরিটা যাইবো ভাইজান।
আরে দূর, কোনো ভাই নাই, তোমার আপামনি চাকরিতে গেছে, আর এমনিও তো তোমার আপামনির প্রতি আমার অতটা রুচি নাই। তোমার আপামনি তো দেখতেই পারি না আমি, যে এই যে দিন ভরে বসে থাকে পাশে শুয়ে থাকি, আমার একটু দেখতে মন চায় না তোমার আপামনি। কিন্তু তোমার দেখলে পারে মনে হয় যে এই মেয়েটা যদি আমার বউ হইতো তাহলে যে কতটা ভালো হইতো। তুমি এত ভয় পাও না তো। আর আমি তো তোমারে কইছি তোমার আপামনিরে ছাইরে দিয়া 2-1 মাসের ভিতরে আমি তোমারে বিয়া করুম।
ভাইজান আপনি যাই কোন, আমার চাকরি গেলে আমার পেটে ভাত জুটবো না ভাইজান। আমি গরিব মানুষ ভাইজান, ভাইজান আমি দোহাই লাগে, আমার চাকরিটা খাইয়েন না ভাইজান।
আর দূরও, তোমার কোনো ভয় নাই, বাদ দুইটা তিনটা খাইবা কে, আজীবন আমার বাড়িতে থাকবা, তুমি আমার বউ হয়ে থাকবা, রানীর মতন খাইবা, তোমার কাজের লোক থাকবা আর একজন, তোমার এত টেনশন কের, তুমি আমার পাশেই থাকবা আজীবন, আর আমার এই বিয়ে করবা।
তবু ভাইজান প্রত্যেক দিন টিভিতে দেখি কাজের মায়া করে মালিকরা বিয়ে করে দুই দিন পরে লাত্তি মেরে তাড়ায় দেয়। আমারও যদি এরকম হয় ভাইজান, আমার ডর করে ভাইজান। আমি যেমন আছি এমনই ভালো ভাইজান, আমার এত বড় লুপ করার দরকার নাই গে ভাইজান।
আহা, তুমি এত ভয় পেতেছো কেন? আমি তো তোমারই বিয়ে করব। তোমার আপামনি অফিসে গেছে, এই সুযোগে আমার একটু আদর করো, আর আমিও তোমার একটু আদর করি।
ভাইজান আমার মেলা কাজ পড়ে রয়েছে, আপনি এখন আমার ছাড়েন, আমি কাজগুলো শেষ করি ভাইজান।
আর না একটু সময় দিয়ে দাও না, আমার তো ভালো লাগতেছে না।
ভাইজান রাত্রে এসে রাত্রে আপনার সাথে গল্প করবো।
রাত্রে যাবো, তাই সময় দেবা তোমার সাথে?
জি ভাইজান। আচ্ছা ভাইজান দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যেহেতু এত করে করতেছো তাহলে যাও।
আচ্ছা ভাইজান আসি। হ্যাঁ
আচ্ছা।
আপামনি কিচ্ছু হইব না আপনার, কি সব ঠিক হয়ে যাবে দেখেন, হালকা জ্বর, আমি এই যে জলপট্টি দিয়ে দিতেছি, একদম ভালো হয়ে যাবেন আপনি।
হ্যাঁ, এই হালকা পানি পুনি দিলেই ঠিক হয়ে যাব। আর বোরে ও বউ, ঠিক মতো তো ভাতও খাস না, ওষুধ পানিও খাস না, ঠিক হয়ে যাবো, টেনশন করিস না। তোর কিছু হইলে আমার আর ভাল লাগে না রে বউ।
হ আপামনি, ঠিক হয়ে যাইব, হালকা একটু জ্বর, এই জ্বর কইমা যাইব, জল পট্টিতেই কইমা যাইব। আপামনি কি ঘুমাইছেন? আপামনি, আপামনি কি ঘুমাই গেছে? ভাইজান আপামনি ঘুমাই গেছে, তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডামটা এত তাড়াতাড়ি অসুস্থ হয়ে গেল, ভালোই হয়েছে। অসুস্থ হইলে আমার লাগে তো ভালোই, ক্যাস ক্যাস করবো না, কাজের কিছু করবো না, বকা টকা দিব না। স্যার যে কইলো বিয়ে করবো, আসলে কি হাসা? আরে ভাইজান আইসা পড়ছেন? ভাইজান আপনি যেই না আইছেন, আপামনি যদি ওইটা দিয়ে আপনি নাইকে যদি এসে এখানে দেখে তাহলে একটা সমস্যা ঝামেলা বাড়বে।
আরে দূরু, আমি তো কইলাম আমি তোমার বিয়ে করব। এখন যাই হোক, তোমার মেম সাহেব তো ঘুমাইছে, অনেক জ্বর আইছে, অতক্ষণ কথা বাদ। তুমি তো আমার লগে কইছিলাই যে রাত্রে আমার লগে একটু সময় দেবা, অন আর আমার ভাল লাগতেছে না জান, অন একটু সময় দাও আমার লগে, আমার একটু সহ্য হইতেছে না। আর আমি তো তোমারে কইছি যে আমি 1 মাস 2 মাস পরে আমি তোমার বিয়ে করুম, তোমার মেম সাহেবরে সারা দিলে পারে আমি তোমার বিয়ে করুম, চিন্তা করো না তুমি।
হ
বউ মানে একটু চা খাইতে এসেছিলাম।
চা খাইতে আসছিলি?
বউ তুমি বিশ্বাস করো আমি হুদাই একটু চা খাইতে এসেছিলাম বউ,
কোলের উপর শুয়ে চা খাইতে আসছিলি তুই?
আমি অরিজিনালি একটু চা খাইতে এসেছিলাম, তুমি একটু বিশ্বাস করো। আর আমি এই জায়গায় তুমি যেটা ভাবতেছো ওরকম কোনো পজিশন নিয়ে আমি আসিনি, আমি আইসে বলছি একটু চা দাও, একটু চা খাই, এই পর্যন্তই বউ।
আমি একটু অসুস্থ না হইতে হইতে তুই কাজের মেয়ের কোলের উপর শুয়ে পড়া চা খাইতে আইছস? হ্যাঁ,
আপামনি আমার কোনো দোষ নাই আপামনি, ভাইজান আমার লোভ দেখাইছে আপামনি, আমার নাকি বিয়ে করব, হে লোভে পড়ে তো আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি আপামনি। আমি লোভে পড়ে করছি আপামনি, আমার আপনি মাফ করে দেন আপামনি, আমার মাফ করে দেন।
এই তুই চুপ থাক, আমি ওরা দেখাইতাছি মজা। চল।
বউ রে বউ, তুই বিশ্বাস কর বউ, বউ আর হইব না বউ।
আল্লাহ আমি লোভে পড়ে এই কাজ করছি, আল্লাহ তোমরা মাফ করে দাও আমারে। আল্লাহ এই ভুল যেন আর কেউ না করে।